নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম হাজিরিন, এতায়াতে নিজামুদ্দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহতারাম হাজিরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশবিশেষ মোহতারাম maulana saad saheb দামাত বারাকাতুহু এর উপর আরোপিত ভুলগুলো কি আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে 32তম পর্ব। আজকের 32তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে তওবা কবুলের তিনটি শর্ত মানুষ জানে, কিন্তু চতুর্থ শর্ত আল্লাহর রাস্তায় বের হওয়া মানুষ ভুলে গেছে। এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত 1 ডিসেম্বর 2018 ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তাফসিল। প্রসিদ্ধ মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তার ঐতিহাসিক বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে 100 জনের হত্যাকারীর তওবা সম্বলিত হাদিসের ব্যাখ্যা শেষে উল্লেখ করেন, এই হাদিসের মধ্যে মানুষ যে স্থানে গুনায় লিপ্ত হয় সে স্থান ত্যাগ করার ফজিলত পাওয়া যায়, কেননা স্বাভাবিক নিয়মের আলোকে বলা যায় যে সে স্থানে থাকলে ওই রকম কাজের কাছে সে আবার পরাভূত হয়ে যেতে পারে, এই কারণে যে তার পূর্বের সংগঠিত হওয়া কাজের কথা মনে পড়বে এবং এর দ্বারা আবার ফিতনায় পড়বে, অথবা সেখানে এমন কোনো ব্যক্তি থাকতে পারে যে তাকে এরকম কাজ করার জন্য সাহায্য করবে ও উৎসাহ দিবে। এই জন্যই হাদিসে শেষ ব্যক্তি অর্থাৎ আলেম তাকে এই বলেছিল যে তুমি তোমার ভূখণ্ডে ফিরে যেও না, কেননা সেটা খারাপ জায়গা। সুতরাং এর মধ্যেও এই দিকে ইঙ্গিত রয়েছে যে তওবাকারীর উচিত গুনাহকালীন সময়ে যে সমস্ত অবস্থার অভ্যাস তার হয়ে গিয়েছিল সে সমস্ত অবস্থা থেকে পৃথক থাকা এবং সেই সমস্ত থেকে দূরে সরে যাওয়া। প্রিয় পাঠক বা মোহতারম হাজিরিন, মোহতারম মাওলানাও কোনো কোনো বয়ানে এই হাদিসের উপর বয়ান করে শেষে বলে থাকেন, তাকমিলে তাওবা অর্থাৎ তওবার পূর্ণতার জন্য চতুর্থ শর্ত হলো আল্লাহর রাস্তায় বের হওয়া। কত সুন্দর কথা, পূর্বেকার বড় বড় মুহাদ্দিসগণের কথার মতো কথা। অর্থাৎ বর্তমানে তওবাকারী গুনাহের জায়গা ত্যাগ করে নেকির পরিবেশে, মসজিদের পরিবেশে ইসলাহের মেহনতের তথা আল্লাহর রাস্তায় বের হলে তওবার উপর ইস্তেকামত সম্ভব হবে, আমল শুধরাবে। মোহতারাম মাওলানা একদম সঠিক কথা বলেছেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এর কথার মতোই কথা বলেছেন। তওবাকারীর গুনাহের স্থান ত্যাগ করে আল্লাহর রাস্তায় বের হবে সর্বোত্তম পরামর্শ। আসল কথা হলো তওবার শর্ত: ১. সংগঠিত গুনাহের জন্য অনুতপ্ত হওয়া; ২. পুনরাবৃত্তি না করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করা; ৩. আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। এই তিনটি শর্তই বলতে হবে। হাদিসের ইবারত থেকে আরও কোনো শর্ত পাওয়া গেলে সেগুলো বলা যাবে না। চারটা শর্ত বলা যাবে না, পাঁচটা শর্ত বলা যাবে না, তিনটিই বলতে হবে। এরকম জেদি ও একঘেয়েমি মনোভাব আমাদের মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুসান্নিফিন, মুজতাহিদিন এবং উলামা ফুকাহাদের মধ্যে ছিল না। ওনাদের কাছে কোরআনের আয়াত ও হাদিসের ইবারত থেকে কোনো কিছু জাহির হলে অকপটে বলে দিতেন বা কিতাবে লিখে ফেলতেন এবং একজন আরেকজনের মতকে খুব সম্মানের সাথে উল্লেখ করতেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি আরও একটু পরে গিয়ে উল্লেখ করেন, আমি যাদেরকে পেয়েছি ওনাদের অনেকেই তওবার শর্তসমূহের ব্যাপারে আরও অতিরিক্ত কিছু শর্তের কথা বলেন, যেমন ১. গুনাহের জায়গা থেকে পৃথক হওয়া; ২. তওবাকারী জীবনের শেষ প্রান্তে গড়গড়া পর্যন্ত না পৌঁছা; ৩. সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হওয়া; 4, ওই গুনাহ পুনরায় না করা। যদি পুনরায় করে তাহলে তার তওবা বাতিল। ইবনে আসকালানী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বলি প্রথম শর্তটি মুস্তাহাব, দ্বিতীয় ও তৃতীয় শর্তটি গ্রহণযোগ্য, অর্থাৎ হাদ্দে তাকলিফে প্রবিষ্ট, অর্থাৎ অবশ্যই পালনীয় ও অনুসরণীয়। চতুর্থ শর্তটিকে কাজী আবু বকর আল বাকিল্লানী রহমতুল্লাহি আলাইহির দিকে সম্পৃক্ত করা হয়, কিন্তু নবীর হাদিস এই শর্তটিকে প্রত্যাখ্যান করে। সুতরাং প্রত্যাখ্যাত শর্তটি বাদে আমরা এখানে মোট তিনটি শর্ত পেলাম। এর প্রথমটি হলো এটা যেটা মোহতারাম মৌলানা উল্লেখ করে থাকেন। সর্বমোট শর্ত পেলাম এখন 3, আগের 3, মোট 6টি। ঐতিহাসিক এই গ্রন্থে তিনি আরো উল্লেখ করেন, তওবার শর্তসমূহের ব্যাপারে মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি থেকে অতিরিক্ত আরো কিছু শর্ত বর্ণিত আছে। ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, 1. গুনাহ হয়ে যাওয়ার কারণে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। 2. পুনরায় না করার উপর দৃঢ় প্রত্যয় করা। 3. জুলুমের প্রতিকার করা। 4. যেসব ফরজ সে নষ্ট করেছে সেগুলো আদায় করা। 5. হারাম দ্বারা যে শরীরটাকে লালন করেছে সে শরীরের প্রতি মনোনিবেশ করা, চিন্তা পেরেশানি করে এই শরীরটাকে গলিয়ে দেওয়া, যেন নতুন করে পবিত্র গোশত নিয়ে আবার বেড়ে উঠতে পারে। 6. নেক কাজ করার কষ্টের স্বাদ নফসকে দেয়া, যেরকম নফসকে গুনাহের স্বাদ দিয়েছিল। আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বলি এইসবগুলোর মধ্যে কিছু কিছু হলো তাকমিলে তওবা, অর্থাৎ তওবার পূর্ণতার শর্ত। প্রিয় পাঠক বা মোহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখুন, তাকমিলে তওবা অর্থাৎ তওবার পূর্ণতা ও তওবার ওপর মজবুত থাকার জন্য চতুর্থ শর্ত গুনাহের স্থান ত্যাগ করে আল্লাহর রাস্তায় বের হওয়ার কথা বলে মোহতারাম মাওলানা কোনো ভুল করেননি। ওনারটা ভুল হলে ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি সহ এসব বড় বড় মুহাদ্দিস, ইমাম, ফকিহ সবাই ভুল করে গেছেন। আমরা সহ বাংলাদেশের অসংখ্য ওলামা একরাম, ভারতের বড় বড় মাদ্রাসার হাজার হাজার ওলামা একরাম, আরবের, পশ্চিম বিশ্বের, পূর্ব বিশ্বের, উত্তর বিশ্বের, দক্ষিণ বিশ্বের লক্ষ লক্ষ ওলামা একরাম ভুল করেছেন। আর গোটা দুনিয়ার মধ্যে কি অভিযোগকারী সঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন। অভিযোগকারীর মন্তব্য, তওবা কবুলের চতুর্থ শর্ত সাহাবা, তাবেঈন, ওলামা ও মুহাদ্দিসিন কেউ জানলেন না মৌলানা এই শর্ত কোন আয়াত বা হাদিসে পেলেন। মন্তব্যের জবাব, অজ্ঞতাপূর্ণ মন্তব্য। প্রিয় পাঠক বা মোহতারাম হাজিরিন, চতুর্থ শর্তটির কথা এই প্রথম মোহতারাম মৌলানাই বলেননি, তার বহুত আগে বড় বড় মুহাদ্দিসগণ তাদের কিতাবে উল্লেখ করে গেছেন। আর তিনি বললেন কেউ জানে না। এর চাইতে বেশি কিছু লেখার প্রয়োজন মনে করছি না। তাফসিলে কিছু লেখা হলো সচেতন ব্যক্তি সজাগ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, এরই মধ্য দিয়ে আজকের 32তম পর্বের মুজাকারা সমাপ্ত করতে যাচ্ছি। আগামী 33তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে খারিজি লুকমা গ্রহণযোগ্য নয়। খারিজি লুকমা গ্রহণ করলে নামাজ ফাসিদ হয়ে যায়। মোহতারাম হাজিরিন, আগামী 33তম পর্বের মুজাকারায় দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি। আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ মুজাকারাটি অন্যদের নিকট পৌঁছে দিতে শেয়ার করে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী 33তম পর্বের মুজাকারায়। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।